ফোন চার্জ হতে অনেক সময় নেয়, যদিও চার্জ হয় তবু আপনার মনের মতন হয় না, অত্যাধিক স্লোতে চার্জ হয়। আপনার নতুন একটি ফোন কেনার শুরুর দিকে এই ফোনটিতে চার্জ হতো দুই ঘন্টা অথবা পঞ্চাশ মিনিট সর্বোচ্চ, এখন সেই ফোনটিতে তার দ্বিগুণ সময় নেয়, চার ঘন্টা পাঁচ ঘন্টা অথবা অনেক ক্ষেত্রে দেখা যায় সারাতে ওই ফোনটিতে চার্জ ফুল হতে চায় না। সো এটা কেন হয়? নতুন ফোন অবস্থায় এই সমস্যা ফিল করেননি, বাট আস্তে আস্তে ওই সমস্যাটিকে এখন ফিল করতেছেন বা আপনার ফোনটিতে অত্যাধিক স্লোতে চার্জ হচ্ছে, যদিও চার্জ হচ্ছে আপনার মনের মতন হচ্ছে না, সেক্ষেত্রে কী করবেন? অ্যাকচুয়ালি এই সমস্যাটি তখনই ঘটে যখন আপনাদের ফোনের ইউএসবি কেবলটি নষ্ট হয়ে যায়, বা আমরা অনেক সময় ভুলবশত ইউএসবি কেবলটি জিভে ঠেকাই কিংবা মুখে ঠেকাই। এটা অত্যন্ত মারাত্মক ভুল। যদি আপনার ফোনটিতে চার্জ হতে অনেক সময় নেয় বা স্লোতে চার্জ হয়, সেক্ষেত্রে প্রথমে যে কাজটি করতে হবে, আপনাদের ফোনের ইউএসবি কেবলটি কিন্তু বাদ দিতে হবে। ইউএসবি কেবল থেকে আপনার ফোনের চার্জ হতে অনেক সময় নেয় এবং অনেক স্লোতে হয়। সেক্ষেত্রে আপনি প্রথমে যে কাজটি করতে হবে, আপনাদের ফোনের ইউএসবি কেবলটি বাদ দেবেন। যদিও এই সমস্যা সলভ না হয়, তখন বুঝতে হবে আপনি মার্কেট থেকে ইউএসবি কেবল কিনছেন, বাট অত্যন্ত অল্প দামের, অত্যন্ত লো লেভেলে একটা ইউএসবি কেবল কিনছেন। একটু ফোকাস দেবেন, একটু দামি দেখে ইউএসবি কেবল কিনবেন, তাহলে এই সমস্যাটি হান্ড্রেড পার্সেন্ট মুক্তি পাবেন। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে ইউএসবি কেবল ঠিক আছে, বাট চার্জার নষ্ট হয়ে গেছে। তো আমরা কিন্তু অল্প দামের মার্কেট থেকে চার্জার কিনি, অ্যাম্পিয়ার ওয়াট কিছুই দেখি না, সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যা হতে পারে। অল্প দামের চার্জার কিনলেও আপনার ফোনটিতে চার্জ হতে অনেক সময় নেবে। তো সেক্ষেত্রে যদি চার্জার ঠিক থাকে, আমি গ্যারান্টি দিলাম আপনাদের ফোন থেকে যে ইউএসবি কেবলটি আছে এটা ডাইরেক্ট বাদ দেবেন। তো আপনার মার্কেট থেকে ভালো মানের একটা ইউএসবি কেবল কিনবেন। আশা করি আপনার ফোনটিতে ভালোভাবে চার্জ উঠবে। যখন পূর্বে যে যেরকম চার্জ ছিল উঠতেছিল কিন্তু সেরকমই চার্জ উঠবে যদি ইউএসবি কেবলটি আপনি বাদ দিতে পারেন।